ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। যাকাতের একটি গুরুত্বপূর্ণ মাসআলা আজকে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ধনী ব্যক্তিরা যাকাত গ্রহণের উপযুক্ত কোনো ব্যক্তিকে ঋণ দেওয়ার পর যখন সেই গরিব ব্যক্তি ঋণ আদায়ে গড়িমসি করে, তখন ধনী ব্যক্তিরা সেই ঋণটাকে যাকাত হিসাবে তার থেকে কর্তন করে দেন। অর্থাৎ তার থেকে যে টাকাটা তিনি পেতেন সেটা তার থেকে উসুল না করে সেটাকে তিনি যাকাত হিসাবে তাকে দিয়ে দিয়েছেন বলে তিনি ধরে নেন। এটা যাকাত আদায়ের সঠিক পন্থা নয়। যদি এক্ষেত্রে তাকে যাকাত দিতেই হয়, তাহলে প্রথমে তাকে যাকাতের অর্থ তাকে দিয়ে দিতে হবে। যাকাতের অর্থ দেওয়ার পর তাকে যে ঋণ দেওয়া হয়েছিল সেই ঋণ বাবদ এবার তার থেকে আপনি সেই টাকা আবার উসুল করে নিতে পারেন। এটাই হচ্ছে যাকাত আদায়ের এবং আপনার ঋণ উত্তোলনের সঠিক পন্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।